আমি আপনার দূরেরটা প্রমিস করে যাইতে আছি। মনে করেন আমি যদি শচীন টেন্ডুলকার নাও হইতে পারি আব্বা, মনে করেন আমি সাকিব আল হাসান হইয়াই ছাড়বো। ও ড্যাডি, আপনি তো ড্যাডি ব্যাকডেটেড। এখন ড্যাডি কি বলবো, আপনি তো ড্যাডি ব্রিটিশ আমলে। এই যে মনে করেন ড্যাডি, এই যে সব জিনিসপত্রগুলো লাগাইছি, হাতে দুইটা ঘড়ি লইছি, মনে করেন একটা হলো অ্যানালগ, একটা হলো ডিজিটাল, টাইমের কোনো হেরফের হবে না ড্যাডি। মনে করেন আমার ক্রিকেট খেলাই লাগবে। এই যে ব্যাটারটা আছে, জুতা পুরান তাই ঘরে ছিল ড্যাডি, আপনার তো তাহাসুরের গিয়া নিছিলাম, সেই জন্য আছে। এখন মনে করেন টাকা পয়সা কিছু লাগবে ড্যাডি। এতক্ষণ যা কইলাম ও আপনি বুঝবেন না। মনে করেন এই যে এইটারে আপনি ভুল করে গিয়ে বইটাও ভাবতে পারেন, এইটা বইটা না ড্যাডি, এইটা দিয়ে হলো ক্রিকেট খেলা, এইটারে কয় ব্যাট।
বাজান, তোমার হাতে ওইটা বইটা না ব্যাট আমি বুঝছি ভালো মতো নেই। তুমি এখন কষ্ট করিয়া আমার হাতে ব্যাটটা একটু দেবা বাজান।
হুম ড্যাডি, এই কাজ তো একাব্বর করবে না ড্যাডি, সে তো কদুয়াজাদের ছেলে, মনে করেন সে এত বলদ না। ব্যাটখানি আপনার হাতে যাওনের লগে লগে এইটা বইটা হইয়ে যাবে, আর বইটা দিয়ে আপনি মোরে জন্মের ওসান ওসাবেন। আপনি আমারে নতুন করিয়ে করবেন ড্যাডি, সেই চান্স আমি দিব না। আমি একাব্বর আপনার পরিবারের একমাত্র হ্যাজাক লাইট, এটা আপনার বুঝতে হবে। মনে করেন আপনার পরিবারের না, এই পুরা গ্রামেরই আমি হ্যাজাক লাইট। আমি একটা লেটেস্ট, একটা ফিটেস্ট, একটা অন্যরকম ব্লুটুথ বয়, সেইটা আপনার বুঝতে হইবে। হুম আমি আপনার দূরেরটা প্রমিস করে যাইতে আছি। মনে করেন আমি যদি শচীন টেন্ডুলকার নাও হইতে পারি আব্বা, মনে করেন আমি সাকিব আল হাসান হইয়াই ছাড়মু। এই গ্রামের আপনার মান সম্মান আমি রাখতেই ছাড়মু, এই আমি প্রমিস করে গেলেছি। মনে করেন এতে আমি আর থামবো না বাবা, আমার মনে করেন ক্রিকেট খেলতেই হইবে।
কথা কি শেষ হয়েছে তো? কথা শেষ হলে এনতে দৌড় দে, নয় কিন্তু এমন বানান বানামু তোর বাপের নাম যে কদু আজাদ, ওইটা বইলা তুই বলবি মধু আজাদ।
চমৎকার চমৎকার বক্তব্য দিছেন রেডি, এতে আমি খুশি। মনে করেন জ্ঞানীগুণীরা কইয়ে গেছে যে এই বয়স বাড়ার সাথে সাথে মনে করেন বোধ বুদ্ধি লোপ পায়, মাথার স্ক্রু তার ঠার ঢিলে হয়ে যায়, ওই প্যাঁচ পুচ কাটকে যায় তো ডেডি, খালি ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, কোহানে আটকায় না ডেডি। এখন বিষয়টা কি আপনার হইয়া হয়েছে?
মাইরে টানে তোরে, তোরে না শেষলে তুই হুমান হবি না। শেষা যদি খাইতে চাস তাহলে দাঁড়া আর নাই দৌড় দে।
পলাপলির আলাপ পরে হবে ডেডি। এখন গ্রামে একটা ক্রিকেট খেলার আয়োজন করছে, ওইখানে আমার অংশগ্রহণ অত্যন্ত জরুরি ডেডি। ওই মনে করেন সবাই মিলকে কইছে, আবদার করছে, এখন আমি আবদার ফেলাইতে পারবো না ডেডি, আমার ক্রিকেট খেলতেই হবে। এই যে বল টল কিনমু, ব্যাট প্যাট কিনমু, এই এতে মনে করেন টাকা পয়সা খরচ হবে। সানগ্লাস একটা আছে, এই তো হবে না, আর একটা কেনা লাগবে নতুন নতুন সব গেস্ট আসবে, একটা নতুন সানগ্লাস লাগবে। তাই এতে মনে করেন সব মিলিয়ে বাজেট যা ধরছি ড্যাডি, এতে মনে করেন দশ দশ হাজার টাকা লাগবে আনে। তা দশ হাজার টাকার ব্যবস্থা করেন শিগগিরই। সময় দিলাম দুই দিন ড্যাডি, দুই দিনের ভিতরে আমার টাকা লাগবে, শপিং করতে যাইতে হবে। মনে করেন টাকা না এলেই নয়, আমার দ্বারা টাকা পয়সা বেশি নাই ড্যাডি, যে কয়টা আছে খরচ করে গেলেছি, আর আপনার তা টাকা লাগবে।
এই নিক্কা, গোয়াল ঘরে তারাটা নিয়ে আয়, হালার আজকে ববের পিটান পিটামু।
হুম ড্যাডি, এই গোড়ালি দিয়ে লাভ নাই ড্যাডি। এখন আপনি যা এতক্ষণ বলতে আছেন সব মনে করেন গেছে হোয়াইট। এই যে এই হোয়াইট জিনিসটা আপনি বুঝবেন না ড্যাডি, ওটারে ক্রিকেট খেলায় কয় রং বল। মনে করেন বলার বল করছে, ওটা স্টাম্পের ধারে কাছার দিয়েও যায় না ড্যাডি, ওটারে এক রান খরচ হয়েছে, মনে করেন জরিমানা এক রান। এখন ড্যাডি আপনি যে মোরে এই যে রং বল হোয়াইট কথাবার্তাগুলো কইছেন, এত তো আপনার জরিমানা হয়েছে। আগে দশ হাজার চাইছিলাম ড্যাডি, এখন আপনার এগারো হাজার দিতে হবে, কোনো মাপ নাই ড্যাডি। আব্বা এই মনে করেন আড়াটা তো পাই নাই, এই যে ছাগল বান্ধা হুতেটা লইছি, মেয়ের বাইরে কি বাইন্দিলাম আব্বা?
কোনো দরকার নাই, দইটা আমার গলায় দে, আমি ফাঁসলমু।
বা এই যে আপনার দেখছেন তো শক্ত এবং মোটা, তাই এই ছাগল বান্ধা সিউন তাই আব্বা হইব না নি, তাই মোটা হাতা লই আইব।
আরে তোরা দুজন চোখের সামনে তামার যা, আজ কোনটারে খুন করি কোনো ঠিক নাই।
হুম ড্যাডি চলকে যাব, আপনারে শ্রদ্ধা করি সম্মান করি ড্যাডি। এখন আপনার একটা কথা না বললেই নয় ড্যাডি, আপনার কান তো আগেই গেছে, এখন আপনার কানের সাথে সাথে মাথার বেরেনও নষ্ট হয়ে গেছে ড্যাডি। এখন ডাক্তার দেখাইতে হবে, ডাক্তার এমার্জেন্সি দেখান লাগবে ড্যাডি, নইলে আপনি পাগল হয়ে যেতে পারেন।